কে?
আমি আগেও চিনতাম না, কিন্তু এখনো আমার খুব কাছের লোক।
কি ব্যাপার ভাই, আপনি খুঁজতেছি, কই আছেন আপনি? কি করেন এখানে? খাওয়া দাওয়া?
ভালো।
কি খাওয়া দাওয়া, কি দিয়ে আজকে খাওয়া দাওয়া?
আচ্ছা, খাওয়া দাওয়া তোমার ভাবি পাঠাইছে, আধার জমা করছিল সেটা দিয়ে।
কে?
আমি আগেও চিনতাম না, কিন্তু এখনো আমার খুব কাছের লোক, খুব মন থেকে ভালোবাসি। কারণ নাইমার জীবন আর আমার জীবন একই পর্যায়ে। ওর শুরু যেবা আমার শুরুটাই হয়েছিল। আর বাড়িটা কোপনা, আমার বাড়ি নিশিন্দারা। ও বাজারে এসছে ভাতের দুঃখে আলী ভাইয়ের দোকানে। আলী গানুস আছে না, ওই জায়গায় ঢুকছে ওই।
আলী গার্মেন্টস।
ওর জীবন আর আমার জীবন শুরুটা সেম কাহিনী। আমি ওর বয়সেই বাজারে আসছিলাম ভাতের দুঃখে। সুকুমারদা আছে না, সুকুমারদার দোকানে,
সুকুমার দা। প্রথমে ওর দোকানে আসছেন।
ওর দোকানে ছিলাম। বেতন ছাড়া ভাত খেতে আমার কাজ করতাম। ওর লাইফ স্টাইল আমারটা একই, কিন্তু আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি যখন সুকুমারদা থাকতাম তখন মনে করতো ভালো মন্দ খাইতো হিন্দু মানুষ,
হুম হুম
খাওয়ার সময় মনে হতো মার আর বোনের কথা। কিন্তু ওর থেকে আমি যে জিনিস শুনি যে বাবা আজকে কি দিয়ে ভাত আনছু, ও বলে যে আজকে ভর্তা দিয়ে ভাত আনছি, বাবা আজকে কি দিয়ে ভাত আনছু, বড় ভাত দিয়ে ভাত আনছি।
হুম
তো তোমার ভাবি কালকে আজার জব করছিল, আর এই যে সুন্দর করে আমার জন্য খিচুড়ি বানাই দিছে।
রাজহাঁস।
নিয়ত করছে আজকে আপনি আর আমি একসাথে খাবো। আল্লাহ পাক মিলাই দিছে ওর সাথে আমার জুটি। ম্যাম আসলে কি বলবো, বলার মতো ভাষা না।
তোমার নাম কি? হ্যাঁ
মোহাম্মদ নাইম। ও তোমার পিতা
হ্যাঁ, নাইম অনেক সুন্দর নাম। তোমার বাবা আছে কি?
না? আমি
আচ্ছা বলেন।
বিষয় হচ্ছে পৃথিবীতে যার বাবা নাই সেই তিনি, আর যার থেকেও নাই সে হলো বড় হতভাগা।
হুম হুম হুম
আসলে বাবার কি ভালোবাসা সেটাও আমি পাই নাই, ওর কপালে জোটে নাই।
তার মানে বাবা আছেন?
বাবা আছে, কিন্তু বাবা এদেরকে ছেড়ে আর এক জায়গায় বিয়ে শাদী করে সংসার করতেছে।
মানে বাবার থেকেও নেই।
এর আগে একটা প্রতিবেদন করছিলাম না, এই যে মুন্নাবের দোকানের ছেলেটা নিয়ে, ওটা এর ছোট ভাই আর ওটা আর বড় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার ভাই আর একটা আছে না, তোমার বড় আর তিন কয় ভাই মোর তোমরা?
ও,
মোর চার ভাই। মানে গেছে লাখ লাখ শুক্রিয়া যে আসলে আমি যে কোয়ালিটির আর সম্পর্কটা এই কোয়ালিটির লোকের সাথে করে দেয়। তুমি চিন্তা করে দেখো আসলে পৃথিবীতে আসছি, চলে যাবো, কিন্তু যার সময় ধন সম্পদ কিচ্ছু নিয়ে যাবো না। কারণ এই পৃথিবীতে আমি একজন মুসাফির এবং উটুলি। আসবার কালে আসছি একা, যাওয়ার কালে যাবো একা, কিন্তু নিয়ত আছে কিছু মানুষের ভালোবাসা নিয়ে যাবো, আর সেটাই আমার মূল লক্ষ্য। তা মনে করো ছোট বড় মাঝারি যেখান থেকে যেভাবে পারি, যেখানে অর্থ দিয়ে ভালোবাসার দরকার সেখানে অর্থ, যেখানে মনের বিনিময়ে মন সেখানে মন। আমার নিয়ত আছে যে আমি এদের মধ্যে ছোট ছোট বাচ্চা কালে অসংখ্য বাচ্চাকে আমি চিনি যারা পথে পথে বলে অভিভাবক নেই, এদের অভিভাবকের খুব দরকার। কিছু না হলে একটু শিক্ষা যদি পাইতো তাহলে ভালো দিক বলে যেতে পারতো। শিক্ষার বড় অভাব।
দেশবাসীর কাছে দোয়া চান ওনার জন্য।
প্রিয় দেশবাসী, আসলে খাবার সময় কথা বলা হয় না, খাওয়া সবচেয়ে দামি জিনিস এবং আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু আসলে যে জিনিসটা কথা বলতেছে এটা খাওয়ার সময় কথা, বেদবি মাফ করে দিবেন, দোয়া করবেন। এই ছেলেপেলেগুলো যদি মানুষের মতো মানুষ হয়, মানুষের পাশে দাঁড়াতে পারে। আজকে হয়তো ছোট আছে, একদিন বড় হবে। আমিও এক সময় ভাতের দুঃখে বাজারে ছিলাম, আজকে আমি পরিশ্রম করে অনেকটা ইনকাম করতে পারি। মা বোন ছেলে মেয়েদের ভালো ভালো খাবার তুলে দিতে পারি। হয়তো একদিন আর এই দুর্দিন থাকবে না, পরিশ্রমের মাধ্যমে এই দুর্দিন পার করে ফেলাবে। নাই আজকের মধ্যে এখানে রেখে দাও, খাওয়া দাওয়া।